আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্র্যান্ড পার্টনারশিপ। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকেও বিজনেস রিলেটেড এই টপিকসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমার এই আলোচনায় যদি কোনো ধরনের সাজেশন থাকে বা কোনো ধরনের পরামর্শ দেওয়ার প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আপনারা আপনাদের সুন্দর পরামর্শ আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। প্রতিদিনের ন্যায় আমরা আজকে বিজনেস রিলেটেড এই টপিকস নিয়ে আপনাদের সাথে ব্যাখ্যামূলক আলোচনা করব। এই আলোচনার আপনারা আমাদের এই আলোচনাগুলো আশা করছি ভালোভাবে শুনছেন এবং এই আলোচনাগুলো আপনারা বেশ ভালোভাবে উপভোগ করছেন। আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে আপনারা গেলে বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকগুলো ঘরে বসে খুব সুন্দরভাবে জানতে পারবেন, খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন এবং যেখানে বিজনেস রিলেটেড বিভিন্ন ধরনের প্রশ্নগুলো সেখানে দেয়া আছে। আজকে যে টপিকস নিয়ে আমি কথা বলবো ব্র্যান্ড পার্টনারশিপ। এটি বর্তমান সময়ে খুব গুরুত্বপূর্ণ, কেননা ব্র্যান্ড পার্টনারশিপ আপনি যদি করে থাকেন বা একটি ব্র্যান্ডের সাথে আরেকটি ব্র্যান্ডের যদি পার্টনারশিপের মাধ্যমে আপনার বিজনেসটিকে আপনি এগিয়ে নিয়ে যেতে চান, এক্ষেত্রে আপনার অনেক ধরনের সুবিধা আপনি পেতে পারেন। আপনি যে ব্র্যান্ডের সাথে আপনার ব্র্যান্ডটাকে পার্টনার হিসেবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনি দেখবেন আপনার নতুন নতুন কাস্টমার আপনি পেয়ে যাচ্ছেন, নতুন নতুন কাস্টমার আপনার হচ্ছে এবং আপনি এই নতুন নতুন কাস্টমারের কাছে আপনার যে সার্ভিস বা সেবা আপনি আপনার কোম্পানি বা স্টার্ট আপ বা ফার্ম থেকে দিচ্ছেন সেটি আরও ইজিয়ার হবে এবং অনেক কাস্টমার আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এক্ষেত্রে আমি সবসময় বলি, যখন আপনি একটি পার্টনারশিপ বা ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করবেন, অবশ্যই আপনাকে এই বিষয়গুলো নিয়ে খুব ভালোভাবে সচেতন থাকতে হবে। কেননা যার সাথে আপনি পার্টনারশিপ এগ্রিমেন্ট করবেন বা যার সাথে আপনি পার্টনার গড়ে তুলবেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যার সাথে আপনি করতে চাচ্ছেন এই জায়গায় আপনাকে দেখতে হবে যে সে কাজের ব্যাপারে বা কমিটমেন্টের ক্ষেত্রে কতটুকু সিরিয়াস, বা সে কমিটমেন্ট রক্ষা করতে গেলে সে কিভাবে সেই কমিটমেন্টটা রক্ষা করছে বা কিভাবে সে কমিটমেন্টটা নিয়ে কাজ করছে। দেখা যায় যে অনেকেই বিজনেস করছে বা অনেকেই বিজনেস নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু কমিটমেন্ট জিনিসটা সে রক্ষা করে না বা কমিটমেন্ট জিনিসটা সে খুব ভালোভাবে গুরুত্ব দেয় না। এক্ষেত্রে আপনি যদি এখানে ব্র্যান্ডিং করে থাকেন বা আপনার ব্র্যান্ডিং এর ক্ষেত্রে পার্টনারশিপ গড়ে তোলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিষ্ঠানের জন্য একটি কি হবে সুন্দর ভাবে আপনি আপনার প্রতিষ্ঠানকে নষ্ট করে দিবেন। এজন্য আপনাকে অবশ্যই কার সাথে ব্র্যান্ডিং পার্টনারশিপ গড়ে তুলছেন, কি আপনার ব্র্যান্ডিং পার্টনারশিপের জন্য পার্টনার হবে, এই বিষয়গুলো খুবই ভালোভাবে খুবই লক্ষ্য করে আপনি খেয়াল করবেন। এছাড়া যখন আপনি নতুন একটি মার্কেটে ইন করবেন, যার সাথে ব্র্যান্ডিং এর পার্টনারশিপ গড়ে তুলছেন, সেই ক্ষেত্রে আপনিও চেষ্টা করবেন সুন্দরভাবে ভালোভাবে আপনার কোম্পানিটা যেন ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং নতুন নতুন কাস্টমারের কাছে আপনার সার্ভিসও যেন আপনি নতুন নতুনভাবে দিতে পারেন, আপনার সার্ভিসটা যেন নতুন নতুনভাবে থাকে, যেন কাস্টমার আপনার কাছ থেকে সার্ভিসটি পেয়ে তারা খুবই খুশি হয় এবং তারা সেই সার্ভিসটি পেয়ে যেন তারা খুব হ্যাপি হয়ে থাকে। কারণ দেখা যায় যে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকি বা বিভিন্ন ধরনের মানে প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি বা সার্ভিস দিয়ে থাকি, সেই ক্ষেত্রে অনেক সময় কাস্টমার কিন্তু আপনার প্রোডাক্ট বা আমাদের প্রোডাক্টগুলো পেয়ে অনেক সময় ভালো বোধ করে না বা হ্যাপি হয় না। এক্ষেত্রে আপনি অবশ্যই এই ব্র্যান্ডিং পার্টনারশিপের গড়ে তোলার ক্ষেত্রে আপনাকে এই বিষয়গুলো নিয়ে খুব ভালোভাবে কাজ করতে হবে। আপনি যদি দেখেন যে আপনার যার সাথে ব্র্যান্ডিং পার্টনারশিপ করছেন সেও কাজের ব্যাপারে খুব সিরিয়াস বা সেও কাজের ব্যাপারে আপনার সাথে খুবই কমিটমেন্ট করতে পারবে, এই জন্য এই পার্টনারশিপ করতে হলে বা করা হলে আপনি তিনটি সুবিধা পাবেন। একটি হচ্ছে নতুন মার্কেট প্লেস পাচ্ছেন, নতুন কাস্টমার পাচ্ছেন এবং আপনি আপনার বিজনেসটাকে বড় করার সুযোগ পাচ্ছেন। এই যে তিনটি জিনিস আপনি খুব সহজে পেয়ে যাচ্ছেন পার্টনারশিপ এগ্রিমেন্টের মাধ্যমে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কার সাথে পার্টনার গড়ে তুলবেন বা কি আপনার পার্টনার হবে এই বিষয়গুলো খুব ভালোভাবে আপনি লক্ষ্য করবেন, খুব ভালোভাবে আপনি খেয়াল করে সামনের দিকে এগিয়ে যাবেন। আজকে যে টপিকস নিয়ে আমি আলোচনা করলাম, আশা করছি আমাদের এই টপিকসটি আপনি বুঝতে পেরেছেন, টপিক সম্পর্কে আপনার সুন্দর সুন্দর নলেজ হয়েছে এবং যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় ওপেন এবং প্রশ্নগুলো আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সি ফেসবুক পেজে করতে পারবেন, অনলাইন অফলাইন দুইভাবে আপনারা কনসালটেন্সি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।